এবার পাকিস্তানের কাছে যা চাইল bangladesh। বিগত 5 মাস ধরে আমরা লক্ষ্য করছি গণ অভ্যুত্থানের ফলে তৎকালীন সময় আওয়ামী লীগ সরকারের পতনের পর কোনোভাবেই বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো যাচ্ছে না। এক প্রকার টানাপোড়েনের মধ্য দিয়েই bangladesh ভারতের সম্পর্ক অতিবাহিত হচ্ছে। ঠিক এই সময়ে এসে bangladesh নতুন করে পাকিস্তানের কাছে কি চাইলেন, এটি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য প্রকাশ করা হয়েছে ঢাকা পোস্টে। তো এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সরকার আসলে এই পাকিস্তানের কাছে কি চাইলো, ঢাকা পোস্ট যে সংবাদটি প্রকাশ করেছে 30শে ডিসেম্বর 2024-এ। অনেকে সামরিক শক্তিতে bangladesh এগিয়ে যাওয়ার জন্য পাকিস্তানের কাছে সহযোগিতা চেয়েছেন, পাকিস্তানের কাছ থেকে কি কিনতে চাচ্ছেন চলুন আমরা একটু জেনে নেই। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত আগস্টের শুরুতে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেন। নাটকীয় পট পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশের সরকার পরিবর্তনের পর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের উন্নয়ন ঘটেছে। অন্যদিকে নানা ঘটনা প্রবাহে ভারতের সাথে উত্তেজনা বেড়েছে বাংলাদেশের। এমন অবস্থায় পাকিস্তানের কাছে 400 কিলোমিটার পাল্লা আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের দিকে নজর দিয়েছে bangladesh। একটি রিপোর্টের বরাত দিয়ে এমনই দাবি করেছে ভারতীয় গণমাধ্যম মানি কন্ট্রোল। সোমবার 30 ডিসেম্বর প্রকাশিত এক প্রতিবেদনের সংবাদ মাধ্যমটি দাবি করেছে, স্বল্প পাল্লার আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহের জন্য bangladesh পাকিস্তানকে অনুরোধ করেছে বলে জানা গেছে। pakistan হাল্প 2 নামের পরিচিত এই ক্ষেপণাস্ত্রগুলোর পাল্লা 400 কিলোমিটার, আর এটি ভারতের একটি বড় নিরাপত্তার সমস্যা সৃষ্টি করতে পারে বলেও প্রতিবেদনে দাবি করেছেন। ভারতীয় প্রতিরক্ষা গবেষণা সংস্থা ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ ইয়ং এর এক প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকায় এই ক্ষেপণাস্ত্রগুলোকে ভারতের বিরুদ্ধে প্রতিরোধ হিসাবে ব্যবহার করতে চায়। এই ক্ষেপণাস্ত্রগুলোর স্বল্প পরিসর ভারতের সমগ্র উত্তর পূর্বাঞ্চলকে বাংলাদেশের নাগালের মধ্যে এনে দেবে। পাকিস্তানের মহাকাশ গবেষণা কমিশন তৈরির এই কৌশলগত ক্ষেপণাস্ত্র ব্যবস্থার বর্তমানে pakistan সেনাবাহিনী ব্যবহার করছে। IDRW তাদের রিপোর্ট উল্লেখ করেছে, পাকিস্তানের কাছ থেকে কৌশলগত এই ক্ষেপণাস্ত্র বাংলাদেশের হাতে আসলে এটি ভারত ও বাংলাদেশের মধ্যে শক্তি গতিশীলতার পরিবর্তন করবে, যা সমগ্র দক্ষিণ এশিয়ার সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতির ওপর প্রভাব ফেলবে। রিপোর্টে আরও বলা হয়েছে, আবদালি ক্ষেপণাস্ত্রের পরিসর সীমিত হলেও bangladesh এগুলো মোতায়েন করলে তা এই অঞ্চলে ভারতের সামরিক অবস্থানের বিরুদ্ধে প্রতিবন্ধক ও পাল্টা জবাব দেওয়ার মতন উপাদান হিসাবে কাজ করবে।
পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য মতে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হালফ 2 বা আবদালির ওজন 1750 কেজি। এই ক্ষেপণাস্ত্রে একটি একক পর্যায়ের কঠিন প্রপেলান্ট ইঞ্জিন ব্যবহার করা হয়ে থাকে। উল্লেখ্য, গত বছরের সেপ্টেম্বরে ভারতীয় সংবাদ মাধ্যম বলেছিলেন, পাকিস্তানের কাছে বর্তমানে পারমাণবিক ক্ষমতা সম্পূর্ণ 6টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা রয়েছে। এর মধ্যে রয়েছে আবদালি হালফ 2, গজনবি হালফ 3, শাহিন 1-1/A হালফ 4 এবং স্বল্প পাল্লার স্ট্রাইক ক্ষমতা সহ নাসর হালফ 9, মাঝারি পাল্লার গৌরী হালফ 5 এবং শাহিন 2 হালফ 6। এর পাশাপাশি pakistan দুটি পৃথক পারমাণবিক সক্ষমতা সম্পূর্ণ ব্যালিস্টিক সিস্টেম কাজ করছে, আর তা হচ্ছে মাঝারি পাল্লার স্ট্রাইক ক্ষমতা সম্পূর্ণ শাহিন 3 এবং multiple independently targetable reentry vehicle Ababil. তো যাই হোক, পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশ এবার যে সহযোগিতাটি চেয়েছে এবং যা আসলে আনার চেষ্টা করছে, এটি আসলে ভারতের জন্য কতটা রিস্ক এবং কতটা তাদের জন্য বিপজ্জনক, এটি কিন্তু ভারতের গণমাধ্যমে প্রকাশ করেছে। তো ভিউয়ার্স, পাকিস্তানের সহযোগিতায় বাংলাদেশ যে ক্ষেপণাস্ত্র আনার চেষ্টা করছে বা pakistan থেকে আনার যে চেষ্টা করছে এবং যে সহযোগিতাটি চেয়েছে বাংলাদেশের, এই প্রেক্ষাপটে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেক্ষেত্রে অবশ্যই আমার এই ভিডিওটির সার্বিক অবস্থা সম্পর্কে এবং বাংলাদেশ ভারতের এই এখনকার যে টানাপোড়েন, এটি নিয়েও আসলে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।